নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির নতুন ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে চলুন আমার বাগানে যাই। বাগানে এসে মনটাই যেন ভালো হয়ে গেল। আপনাদের কেমন লাগে আমার বাগান দেখে? দেখুন খালি, কদিন ধরে তো বৃষ্টি, আজ কুড়ি দিন ধরে অনবরত কিন্তু কলকাতায় বৃষ্টি হয়ে যাচ্ছে। এই এখন একটুখানি রোদ উঠেছে, আর আকাশটা খালি দেখুন, নিজের চোখে সার্থক করতে হলে আকাশের দিকে বন্ধুরা একবার হলেও তাকাবেন সারা দিনের মধ্যে, যে প্রকৃতির কি সৃষ্টি। এই চোখ যে আমাদের সার্থক, যে আকাশের মধ্যে এত রঙের রামধনু দেখা যায়, তারপরে এত জলছবির মতন দেখা যায়, দেখে যেন মানে মন মুগ্ধ হয়ে যায়। তো চলে এসছি ঘরে। ছাদে গেলে না বন্ধুরা ঘরে আসতে ইচ্ছাই করে না, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখলে মনটাই যেন ভালো হয়ে যায়। আপনাদের কেমন হয় সেটা কিন্তু আমাকে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। আর আজকে যেহেতু রবিবার, তো রবিবার মানেই সবার বাড়িতে একটু ভালো মন্দ মানেই নয় মাটন নয় চিকেন। আর মাটন তো আমরা খাই না বন্ধুরা, খুব কম খাই। আর চিকেনটাকেই আজকে মাটনের মতন রান্না করব। আমার মা এইভাবে রান্না করতো। চিকেনের মধ্যে চিকেন তো প্রথমে ধুয়ে নুন হলুদ মেখে একটু তেল দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আলু ভেজে নিচ্ছি। একটা আলুকে গোটা গোটা আলু দুভাগ করে কেটে নিয়েছি, সেই বিরিয়ানিতে দেয় না আলুগুলো সেইভাবে। তো এটা ভাজা হতে থাকুক, চলুন মাংসের মধ্যে কি কি মেখেছি আপনাদের বলে দিই। মাংসের মধ্যে মেখেছি পেঁয়াজ বেরেস্তা, একটু রেড চিলি পাউডার, ধনিয়া পাউডার, জিরে পাউডার, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, একটুখানি দই আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে মাংসটা মেখে রেখে দিলাম। দু থেকে তিন ঘন্টা মাংসটা যদি ম্যারিনেট করা থাকে, এই মাংস খেতে বন্ধুরা অসাধারণ হয়, দুর্ধর্ষ হয়। আর এখানে আলুও আমি বেশ লাল করে কড়া করে বেশ ভেজে নিলাম। এই আলুটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি ওই তেলটার মধ্যেই। অনেকটাই তেল দিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তা করে রাখছি। পেঁয়াজ বেরেস্তা তো লেগেছে আমার, দেখেছেন এসে মাংসের মধ্যে যে ম্যারিনেট করে রেখেছি মাংসটা, সেই মাংসের মধ্যে আর কিছুটা পেঁয়াজ আমি রেখে দেবো। পেঁয়াজ বেরেস্তা করে যদি বন্ধুরা রেখে দেন মাসখানিক থাকবে, একটু গরমটা কেটে গেলে একটু হাওয়াতে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে যখন মুচমুচ হয়ে যাবে তখন একটা কন্টেনারে এয়ারটায়ার কন্টেনার করে রেখে দেবেন। পেঁয়াজ বেরেস্তা অনেক কিছুতেই কিন্তু খেতে ভালো লাগে। দেখবেন একটু মুড়ি দিয়ে মেখে খাবেন, অনেক ভালো লাগবে। অন্য মুড়ি মাখার থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে মুড়ি মেখে খাবেন, স্বাদটাই অন্যরকম লাগবে। চলুন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম অনেকটা গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিলাম একটু সাহা জিরে, জিরের বদলে দিয়ে এবার মাংসটা দিয়ে দিলাম যে মেখে রেখেছিলাম। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নেব। এইভাবে মাংস বন্ধুরা একবার বানিয়ে খাবেন, এটা একদম কষা কষা রুটি, পরোটা, ভাত বা বিরিয়ানি, পোলাও যাতে খাবেন তাতেই এই মাংসটা খেতে অসাধারণ লাগবে। শুধুও খেতে কিন্তু ভালো লাগবে। আমাদের দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে রবিবার একটু দেরি করেই খেয়েছি। এই সন্ধেবেলা মেয়ে বলল, মা খিদে পেয়ে গেছে। তো এখন কি করি বন্ধুরা, খিদে পেয়ে গেছে, বৃষ্টিও তো পড়ছে, তো এখন একটু মুড়ি বানাবো। তো মুড়ি আমি কিভাবে বানাই বললাম না, পেঁয়াজ বেরেস্তা দিলে পরেই মুড়িটা ভালো লাগে। তো এখানে যা যা নিয়েছি দেখেছি, একটু পেঁয়াজ কেটেছি, একটু নারকোল কেটেছি, নারকোল ঘরে ছিল তাই কেটে নিয়েছি, শুকনো করে নারকোল ছিল, ওই নারকোলটা ভেজে একটু তুলে রাখলাম, ওইখানে বাদাম ভেজে তুলে রাখলাম, আর এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার দেব একটু কারি পাতা, অনেকটা কারি পাতার গন্ধটা বন্ধুরা কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমার কারি পাতার গন্ধ কিন্তু বেশ লাগে, কারি পাতা পুদিনা পাতার গন্ধগুলো খুব ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আমচুর পাউডার সব নিয়ে নিয়েছি, একটু চাট মশলা নিয়ে একটু ওই তেলটার মধ্যেই দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিয়েছি, মুড়িটা তো এই তেলটা দিয়েই মাখবো, ও জিভে জল আনা একটা মুড়ি মাখা। অন্য সময় তো অনেক রকমভাবে মুড়ি মেখে খান বন্ধুরা, এই বর্ষাকালে এইরকম একবার মুড়ি মেখে খাবেন। স্বাদ অনুযায়ী দিলাম একটুখানি নুন, দিয়ে এবার দেখুন নেড়ে নিলাম। তেলটা একটু তেল তেল আছে, অনেকটাই তেল দিয়েছি, এই তেলটা কিন্তু মুড়িটা দিয়েই মাখা হবে। এবার দিয়ে দিলাম মুড়ি, যতটা পরিমাণের আমার মুড়ি লাগবে ততটা পরিমাণের মুড়ি আমি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা বাদাম, নারকোল, চানাচুর, তারপর ঝুরি ভাজা যা যা আছে এর মধ্যে সব দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার মেখে নেব। চলুন এই কড়াইটা তো ছোট হয়ে গেছে, এই বোলটার মধ্যে মেখে নিই, তবে সুবিধা হবে। মেখে এইবারে দু কাপ চা নিয়ে নিয়েছি, দাদাও বাড়িতে আছে আজকে রবিবার যেহেতু, তো সন্ধেবেলা এইরকম চা আর গল্প করতে করতে যদি খান, অসাধারণ থেকে অসাধারণ, সন্ধেটা একদম জমে যাবে। তো দেখুন চাও ঢেলে নিয়েছি, আর এবার মুড়িওটাও নিয়ে নিয়েছি। মুড়িটা নিয়েছি, বেশ খেতে যে এত ভাল লাগে, এটাকে আপনারা মুড়মুড়াও বলতে পারেন।
অনেকে তো অনেক রকম খান, এইভাবে একদিন খেয়ে দেখবেন কেমন লাগে, তবে আমাকে কমেন্টে জানাবেন। মুড়ি তো সবাই খায় বন্ধুরা, মুড়িটা যে এইভাবেও খাওয়া যায় সেটা না খেলে তো বুঝতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্য আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আপনারা জানালে, আপনারা যদি কমেন্ট করেন আমার ভিডিও করতে আমি তবে উৎসাহ পাবো, আপনাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে
নতুন কিছু নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। নমস্কার, টাটা।